সপ্তম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের এই বছরের বিজ্ঞান বা সায়েন্স প্রশ্নপত্র নিয়ে আজকের ভিডিওটি। অর্থাৎ এই প্রশ্নপত্রটি একটি স্কুলে এসেছিল। তোমরা প্রশ্নপত্রটি আমি দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ, খুব ভালো করে দেখে নাও এবং এই জাতীয় প্রশ্নগুলি প্রস্তুত করে রেখো। এরকম প্রশ্নই কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে বা এর মধ্যেও অনেক প্রশ্ন তোমরা অবশ্যই কমন পাবে। প্রশ্নের মান, ধাঁচ সবকিছু তোমরা দেখে নাও, আমি সম্পূর্ণ ভিডিওটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখো একের দাগে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো। দেখো তার আগে বলে দিই, তোমাদের কিন্তু সত্তর নাম্বার করে রিটেন পরীক্ষা হবে এবং সময়সীমা থাকবে আড়াই ঘন্টা। তো সঠিক উত্তর নির্বাচন করো, দশটি প্রশ্ন থাকবে, দশ নাম্বার। প্রথম প্রশ্ন, সবুজ উদ্ভিদ সূর্যালোকের উপস্থিতিতে কার্বন ডাই অক্সাইড এবং জলের সাহায্যে তৈরি করে। চারটি অপশন রয়েছে, nucleic acid, protein, glucose, starch. যেটি সঠিক উত্তর সেটি লিখতে হবে। তোমরা কিন্তু পূর্ণ বাক্য লিখে সঠিক উত্তর লিখবে। দু নম্বর প্রশ্ন, টক দইতে থাকে oxalic acid, malic acid, lactic acid, tartaric acid. তিন নাম্বার, প্রবাল হলো এক ধরনের সামুদ্রিক মেরুদণ্ডী প্রাণী, সামুদ্রিক অমেরুদণ্ডী প্রাণী, স্থলে বসবাসকারী মেরুদণ্ডী প্রাণী। এরপর চার নাম্বার, গবাদি পশুদের পাকস্থলীতে বসবাসকারী অণুজীব যা সেলুলোজ জাতীয় খাদ্য পরিপাকে সাহায্য করে তা হলো ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক। তোমরা উত্তরগুলি কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করো, না পারলে আমি অবশ্যই বলে দেবো, কিন্তু নিজেরা চেষ্টা করো, এতে প্রিপারেশন তোমাদের কতটা হয়েছে তোমরা বুঝতে পারবে। পাঁচ নাম্বার প্রশ্নটি এসেছে, গোদ রোগটি ছড়ায় যে মশার দ্বারা তা হলো অ্যানোফিলিস এডিস কিউলেক্স। ছ নাম্বার, যে উষ্ণতায় বরফ গলতে শুরু করে তা হলো চল্লিশ ডিগ্রি ফারেনহাইট, একশো ডিগ্রি ফারেনহাইট, দুশো বারো ডিগ্রি ফারেনহাইট, বত্রিশ ডিগ্রি ফারেনহাইট। এর পরের প্রশ্ন, আলোর প্রতিফলনে আপাতন কোণ ও প্রতিফলন কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হলে প্রতিফলন কোণের মান হবে ষাট ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, আশি ডিগ্রি, পঁয়ষট্টি ডিগ্রি। আট নম্বর প্রশ্ন, একটি লাঠিকে জলে ডুবিয়ে জলের বাইরে থেকে দেখলে বাঁকা মনে হয়, এর কারণ আলোর প্রতিফলন, আলোর বিচ্ছুরণ, আলোর প্রতিসরণ কোনোটিই নয়। এর পরের প্রশ্ন ন নাম্বার, জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় দু গ্রাম বরফকে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জলে পরিণত করতে কত ক্যালোরি তাপ লাগবে? আশি ক্যালোরি, পাঁচশো চল্লিশ ক্যালোরি, একশো ক্যালোরি, একশো ষাট ক্যালোরি। এবং শেষ প্রশ্ন দশ নাম্বার, সমবেগে চলমান কণার ক্ষেত্রে শূন্য হয় বেগ, ত্বরণ, দ্রুতি, সরণ। এই দশটি প্রশ্ন সঠিক উত্তর নির্বাচনে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। অবশ্যই কিন্তু প্রশ্নগুলি লিখে উত্তরগুলি লিখবে, তোমাদের যেরকম আসবে। এর মধ্যেও কিন্তু অনেক প্রশ্নই তোমরা কমন পেয়ে যেতেই পারো, তাই এগুলি কিন্তু বাদ দিও না। এরপর দুয়ের দাগে দেখো শূন্যস্থান পূরণ করো, দশটি প্রশ্ন দশ নাম্বার। প্রথমটি, ক্রিয়া প্রতিক্রিয়া সর্বদা ড্যাশ বস্তুর ওপর ক্রিয়া করে। দু নাম্বার, পরমাণু ইলেকট্রন গ্রহণ করলে ড্যাশ উৎপন্ন হয়। তিন নাম্বার, সালফিউরিক অ্যাসিডের একটি অণুতে ড্যাশটি অক্সিজেন পরমাণু থাকে।
চার নাম্বার, দুটি ভিন্ন উষ্ণতার পদার্থ সংস্পর্শে থাকলে কোনো পদার্থ তাপ গ্রহণ করবে আর কোন পদার্থ তাপ ছাড়বে তা পদার্থ দুটি ড্যাশের ওপর নির্ভরশীল। অবশ্যই কিন্তু উত্তরগুলি তোমরা দেওয়ার চেষ্টা করো। পাঁচ নাম্বার, সমতল দর্পণের দর্পণ থেকে বস্তুর দূরত্ব দশ সেন্টিমিটার হলে বস্তু থেকে প্রতিবিম্বের দূরত্ব হবে ড্যাশ। ছ নাম্বার, চুনজল এক প্রকার ড্যাশ দ্রবণ। সাত নাম্বার প্রশ্ন, ইথিলিনের পলিমার হলো ড্যাশ। আট নাম্বার, হাড় এবং দাঁতের স্বাভাবিক গঠন ঠিক রাখে যে ভিটামিন তা হলো ড্যাশ। ন নাম্বার প্রশ্ন, মানুষের দেহে জলের পরিমাণ নির্দিষ্ট রাখে যে খনিজ মৌল তার নাম ড্যাশ। এবং শেষ যেটি এসেছে শূন্যস্থান পূরণ, ম্যালেরিয়া জীবাণুর নাম ড্যাশ। এই শূন্যস্থানগুলি এসেছে, তোমরা কিন্তু অবশ্যই এগুলি দেখে রেখো, এর মধ্যেও কমন তোমরা পেতেই পারো। এই জাতীয় প্রশ্নই কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। এরপর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দু নম্বরের প্রশ্ন দেখো দশটি রয়েছে, কুড়ি নাম্বার। প্রথম প্রশ্ন, মৌলিক অণু এবং যৌগিক অণু কাদের বলে, উদাহরণ দাও, এক প্লাস এক। এরপর দুয়ের দাগের প্রশ্ন, এইচ টু এবং টু এন বলতে কি বোঝায়? তিন নাম্বার, কৃতকার্যের পরিমাণ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, সরণের সঙ্গে বেগের সম্পর্ক কি? তোমরা বইতে যে জায়গাগুলিতে এগুলি রয়েছে সেগুলি কিন্তু দাগ দিয়ে রেখো। চার নাম্বার, সমতল দর্পণে সৃষ্ট প্রতিবিম্বের বৈশিষ্ট্যগুলি লেখো, দু নাম্বার। পাঁচ নাম্বার, অতিক্রান্ত দূরত্ব শূন্য হয় কিন্তু সরণ শূন্য হতে পারে কি, ব্যাখ্যা করো। ছ নাম্বার, পাস্তুরাইজেশন বলতে কি বোঝো? সাত নাম্বার, কোন প্রাণী থেকে মৃগনাভি পাওয়া যায়, মৃগনাভি কোন কাজে ব্যবহার করা হয়? আট নাম্বার, ল্যাথিরিজম কি? ন নাম্বার, বায়োডাইভার্সিটি হটস্পট বলতে কি বোঝো? এবং শেষ প্রশ্ন দশ নাম্বার, যক্ষা রোগের লক্ষণগুলি লেখো। এই প্রশ্নগুলি এসেছে দু নাম্বারে, তোমরা অবশ্যই করে রেখো এগুলি, এর মধ্যে কমন তোমরা পাবেই। চার নম্বরের প্রশ্ন, বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ মিলিয়ে রেখো। এখানে একটি কথা বলা রয়েছে, হয় বাম স্তম্ভ লেখার পর ডান স্তম্ভ তোমরা পাশাপাশি সঠিক উত্তর লিখতে পারো, অথবা তীর চিহ্ন দিয়েও কিন্তু মেলাতে পারো। প্রথমে দেখো বাম স্তম্ভে যেগুলি আছে, রসায়নের রাজা, কাঁচ, খাবার soda, Prinsepia, cation, metallic yellow. এরপর ডান স্তম্ভে রয়েছে হলুদ মিষ্টি, Z N two plus, Newton, N A H C O three, জৈব অভঙ্গুর, H two S O four. এগুলি এসেছে, করে রেখো কিন্তু। পাঁচ নম্বরের পার্থক্য লেখো, যে পার্থক্যগুলি এসেছে প্রতিটি দু নাম্বার করে, নিয়মিত প্রতিফলন এবং বিক্ষিপ্ত প্রতিফলন, প্রাকৃতিক খাদ্য এবং সংশ্লেষিত খাদ্য, স্বচ্ছ মাধ্যম এবং অস্বচ্ছ মাধ্যম, এই পার্থক্যগুলি এসেছে। এরপর ছয়ের দাগের যে প্রশ্নগুলি এসেছে দেখো, প্রথম প্রশ্ন, চুনাপাথর বা ক্যালসিয়াম কার্বনেটকে তাপ দিলে পোড়া চুন ছাড়া আর কোন গ্যাস উৎপন্ন হয়, বিক্রিয়াটি সমীকরণ লেখো, এক প্লাস দুই।
ছয় দুয়ের দাগের অক্সিজেন এবং হাইড্রোজেন রাসায়নিক বিক্রিয়া করে জল উৎপাদন করে, বিক্রিয়ার সমীকরণটি লেখো, এটি কি ধরনের বিক্রিয়া? দুই প্লাস এক। তিন নাম্বার, ব্ল্যাক ডেথ কি? ডাব্লিউএইচওর পুরো কথা কি? দুই প্লাস এক। চার নাম্বার, অ্যালার্জি কি? সোডিয়াম ক্লোরাইডের সংকেত লেখো, দুই প্লাস এক। পাঁচ নাম্বার, আর্সেনিক দূষণ বলতে কি বোঝো? একটি তেজস্ক্রিয় পদার্থের নাম লেখো, দুই প্লাস এক। এবং সাতের দাগে এসেছে বিশ্ব উষ্ণায়ন বলতে কি বোঝো? কলেরা রোগের লক্ষণ লেখো, দুই প্লাস এক। অথবা পৃথিবীর জৈব জীববৈচিত্র্য হ্রাসের কারণ হিসাবে পরিবেশ দূষণের প্রভাব আলোচনা করো, তিন নাম্বার। এই প্রশ্নগুলি এসেছে এই স্কুলটিতে। তোমরা সমস্ত প্রশ্নগুলি ভালো করে দেখে নাও এবং কি টাইপের প্রশ্ন, কত নাম্বার করে প্রশ্নতে থাকে, সমস্ত কিছুটাই তোমরা দেখে নাও, তোমাদের কোনো সমস্যা হবে না। এই রকমই প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে, তোমরা এগুলি করে রাখো। এর মধ্যে কোনো না কোনো প্রশ্ন অবশ্যই তোমরা কমন পাবে। বইতে দাগ দিয়ে রাখো, উত্তরগুলি নিজেরা করার চেষ্টা করো। যদি কোনো উত্তর তৈরি করতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই সেই উত্তর তোমাদের তৈরি করে দেবো। এটি হলো সপ্তম শ্রেণীতে একটি স্কুলে আসা বিজ্ঞান প্রশ্নপত্র। তোমরা দেখতে পেলে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে এই বছর এসেছে এই স্কুলটিতে। দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে তোমরা আরেকবার দেখে নাও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।